আচ্ছা, এত অনেক মানুষই দেখেছে, আবার যারা দেখতে পায়নি তাদের জন্য ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে, কি বলবে প্রথমে জানান।
আহ, যারা অলরেডি দেখেছে এবং আবার দেখতে চেয়েছে তাদের জন্য, যারা এখনও দেখতে পারেনি, হয়তো কলকাতায় থাকে না, পশ্চিমবঙ্গেরও বাইরে থাকে, তাদের সবার জন্য twelfth of July Pariah release করছে, ওয়ার্ল্ড ডিজিটাল প্রিমিয়ার শুধুমাত্র হইচইতে। প্লিজ দেখুন, দেখে জানান কেমন লাগলো। আহ, আমরা সিনেমা বানাই যাতে অনেক মানুষ দেখতে পারে, আর যে কোনো প্ল্যাটফর্ম যেখানে মানুষ দেখতে পারবে আবার নতুন করে, সেটা ডিজিটালি হতে পারে, টেলিভিশনের জন্য হতে পারে, gives a new life to films. So fingers crossed, we are looking forward যাতে আরও অনেক মানুষ দেখে ফিডব্যাক দেয়।
দর্শকের প্রচুর ভালোবাসা পেয়েছে, তোমাদেরও দায়িত্ব অনেকটা বেড়ে গেছে। pariah টু আসছে, কিরকম কি প্রিপারেশন চলছে এই মুহূর্তে যদি একটু বলো?
একেবারেই হ্যাঁ, মানে দর্শকের প্রচুর ভালোবাসা পেয়েছে। আহ, কিছু আহ, এমন মানুষও অপেক্ষায় বসে আছেন যারা হয়তো ক্রিটিক্যালি দেখেছিলেন সিনেমাটা, তারা দেখতে চান যে আমরা pariah সিকুয়েলের সময় আবার একই রকম ইম্প্যাক্ট ক্রিয়েট করতে পারি কিনা। তো সব দিক দিয়ে it's it's a responsibility, but at the same time যেহেতু সাবজেক্টটা আমাদের এত কাছের, পারিয়ার ক্ষেত্রেও তাই, pariah সিকুয়েলটাও তথা যেভাবে লিখছে, it's a subject very close to our hearts. তো আমার মনে হয় যে আমরা যে কাজটা করবো একেবারে হৃদয়ের অন্তর থেকেই করবো, মানে তা নিয়ে কোনো ডাউট নেই।
আর পা- পা- pariah বক্স অফিসে হিট, সেইটা কিরকম লাগছে? মানে একটা মন জুড়িয়ে দিয়েছিল আহ, সেই
না, যে কোনো আমরা আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করি সেখানে আমাদের আহ, যে কোনো কাজের সাকসেস সম্পূর্ণভাবে আমাদের অডিয়েন্সের উপর ডিপেন্ড করে, এটা একেবারেই আমাদের হাতে নেই। pariah অনেকের মানুষের ভালো লেগেছে, অনেক মানুষ এসে হলে দেখেছেন, তাদের ওয়ার্ড অফ মাউথে সিনেমা হিট হয়েছে। আমরা একটা সিনেমা বানিয়েছিলাম, আহ, সেইটা মানুষ পছন্দ করেছে, সেটাই আমাদের পাওনা। এবং এখন যখন pariah আবার ডিজিটালি আসছে বা ভবিষ্যতে যখন টেলিভিশনে আসবে, আমরা এটাই চাইবো যাতে আরও অনেক বেশি মানুষ দেখতে পারেন। তাহলে আমরা যখন সিকুয়েল নিয়ে আসবো আরও অনেক মানুষ সেটার ব্যাপারে কিউরিয়াস হবেন।
সেই সময় আমি প্রিমিয়ারে বলেছিলাম যে বাংলার অ্যানিমাল বলছে সবাই, কি বলবে আজকে আজকে দাঁড়িয়ে?
হুম না, অ্যানিমাল খুব সাকসেসফুল ফিল্ম। আপনাদের মনে হয়েছে যে pariah বাংলার অ্যানিমাল হতে পারে, সেটা একেবারে মানে আমাদের কাছে পাওনা। বাট আমি খুব বিশ্বাস করি যে আমরা সবাই এমনভাবে কাজ করতে চাইবো যেরকম সাউথ ইন্ডাস্ট্রি আজকে দাঁড়িয়ে বলতে পারে যে বম্বের খুব বড় কোনো হিট অ্যাজ if সাউথের কেজিএফ, মানে হিন্দির কেজিএফ। তো জীবনে কোনো একদিন মরে যাওয়ার আগে এমন কোনো সিনেমা করতে চাইবো যেটাকে অন্য কোনো ভাষায় দেখে বলবে যেটা তাদের pariah। মানে ওরকম বিষয়টা যদি হয় তাহলে বোধহয় আহ, বাঙালি অভিনেতা হিসেবে বা একজন বাংলা সিনেমার খুব ছোট্ট কর্মী হিসেবে আমার খুব গর্বের একটা মুহূর্ত হবে।
যারা দেখতে পাননি তাদের কাছে এবার পৌঁছে যাচ্ছে pariah, আরো মানুষের ভালোবাসা পাবে, কি বলবে?
হুম।
মানুষ আজকাল খুব অলস হয়ে গেছে, বুঝলে তো? মানে আমিও ইনক্লুডেড, আমি তার বাইরে কিছু নই। মনে হয় যে আচ্ছা নিজের সময় মতো করে যখন দেখতেই পাবো, আবার হলে যাব, আবার রেডি হও রে, আবার যাও রে। সো এরকম কিছু কিছু মানুষ আমার মতো যদি হয়ে থাকে তাহলে তারা এখন বাড়িতেই দেখতে পাবে। আর যেটা বললো যে এক বাংলা অডিয়েন্স তো শুধু ওয়েস্ট বেঙ্গলে নয়, বাংলাদেশ বলো, ইন্ডিয়ায় বলো, সমগ্র পৃথিবী জুড়ে বাঙালি চারিদিকে ছড়িয়ে আছে। সুতরাং সেখান থেকে তারা নিশ্চয়ই ছবিটা দেখে তাদের একটা অন্যরকম ইয়ে হবে। আর এই ছবিটা দেখা দরকারও মানুষের, কারণ যে ধরনের ছবি হয় তার থেকে মানে আমরা সবাই এই ব্যাপারে একমত যে ছবিটা ডেফিনেটলি আলাদা।
পার্ট টুতে তোমাকে কিভাবে পাওয়া যাবে? মানে
আমি জানি না, আমি তথাকে বলছি পার্ট টু এ আমাকে রাখতেই হবে, কিন্তু তথা হুম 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 করে এড়িয়ে যাচ্ছে। আমি ঠিক এখনো বুঝে উঠতে পারছি না আমাকে রাখবে কি রাখবে না।
দর্শকের প্রচুর ভালোবাসা ইতিমধ্যে পারিয়া পেয়েছে, কিন্তু যারা এতদিন দেখতে পায়নি তাদের জন্য আবার ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে, তো কি বলবো?
এটা খুবই আনন্দের বিষয়, শুধুমাত্র আমাদের রাজ্যের নয়, আমাদের দেশের নয়, আন্তর্জাতিক ক্ষেত্রে এবার পারিয়া দেখতে পাওয়া যাবে। কারণ হইচই ডিজিটালি এক্সক্লুসিভ ডিজিটাল প্রিমিয়ার হচ্ছে হইচইতে বারোই জুলাই থেকে গোটা পৃথিবীর মানুষ পারিয়া দেখতে পাবেন। যে সমস্ত বাঙালিরা এবং অবাঙালিরা অন্যান্য প্রান্তে পৃথিবীর রয়েছেন, যারা জীবজন্তু ভালোবাসেন কিংবা তাদের ব্যাপারে সেন্সিটিভ, তাদের কাছে পারিয়া পৌঁছবে, এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। আমরা বিশ্বাস রাখি যে পারিয়ার যে রেসপন্সটা হলে রিলিজের সময় আমরা পেয়েছিলাম, তার থেকে আরও ভালো রেসপন্স আমরা পাবো। টু এর কাস্টিং এই মুহূর্তে তো রিভিল করতে পারবো না। এই ভাগে যারা বেঁচে আছে তারা তো বেঁচে থাকবেই আর কি, অফকোর্স তারা থাকবে, এবং নতুন অনেক কাস্টিং আসবে। কেননা পারিয়ার দ্বিতীয় ভাগ প্রিকোয়াল এবং সিকোয়াল একসাথে, অর্থাৎ লুব্ধকের চরিত্রর ছোটোবেলা আমরা দেখব এবং এই পারিয়ার ওয়ান যেখানে শেষ হয় তার পরবর্তী অংশ দেখব। দুটো পার্ট আমরা একসাথে, মানে দুটো জীবনের দুটো অধ্যায় একই সাথে যাবে পারিয়া টুতে। এবং আমি বিশ্বাস রাখছি যে আমি চেষ্টা করবো যে পারিয়া টু যেন পারিয়া ওয়ানের থেকেও বেশি এন্টারটেনিং হয়।
দাদা, পরিচালক হিসাবে একটা প্রশ্ন আমার মনে হয়, পারিয়া ভীষণ সাকসেসফুল হয়েছে হলেও, কিন্তু এমন অনেক ছবি দেখা যায় যেটা ভীষণ রকমের ইম্প্যাক্ট ফেলে যখন ওটিটি রিলিজ হয়। মানুষ হলে রিলিজ করার পরেও কিন্তু আমরা দেখেছি ওটিটি রিলিজের পর সাকসেসফুল। এটা কি একজন পরিচালক হিসেবে তোমায় ভাবায়? মানে খুব বেশি?
নিশ্চিতভাবে ভাবায়, কারণ ওটিটি আজকাল বহু মানুষ, বহু সিনিয়র মানুষজন তারা প্রায়ই বলেন যে আমরা হলে যাচ্ছি না, ওটিটিতে তো চলে আসবে। সেই কারণে অনেক ভালো সিনেমাও তারা ওই মানে ওই ফিজিক্যাল লেবারটা নিতে চান না, মানে একটা সুইচেই তো সব হয়ে যায়। এটা ভাবায় নিশ্চিতভাবে। সবসময় ওটিটি রিলিজে হয় যখন, তখন মনে হয়, আমি জানি না কতটা সত্যতা আছে এর মধ্যে, যে আরও বেশি মানুষের কাছে হয়তো পৌঁছবে, যেটা এখনও মনে হচ্ছে আমার, যে পারিয়া যত মানুষ দেখেছেন, এবং প্রচুর মানুষ, এবং খুব দুঃখজনক, প্রচুর মানুষ হল প্রিন্ট দেখেছেন পারিয়ার আর কি। হ্যাঁ, মানে আমি যখন কোনো কোথাও যাই, ধরো কোনো কমপ্লেক্সের গেটে যখন আমাকে পারিয়ার জন্য বলে, এবং আমি খুব সৌভাগ্যবান যে এখন রাস্তায় যখন লোকজন আমায় চিনতে পেরে কথা বলেন, তারা টেলিভিশনের থেকে আমায় পারিয়ার পরিচালক হিসেবে বেশি চেনেন। এবং তারা যখন মানে এরকম বহু মানুষ, তাদেরকে আমি জিজ্ঞাসা করেছি যে আপনি পারিয়া হলে কোন হলে দেখলেন, তখন তারা বলে না মোবাইলে দেখেছি। সেইটা ভয়ের, কিন্তু পাশাপাশি এটা আনন্দেরও যে ওটিটিতে যখন আসছে আরও বেশি মানুষের কাছে পৌঁছবে।
Thank you. মানুষের।
কাছে পারিয়া পৌঁছে যাচ্ছে, যারা দেখতে পায়নি, তো তুমি কি বলবে?
হ্যাঁ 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 হ্যাঁ। আম, অবশ্যই মানে আহ, এরকম অনেকেই আছেন পশ্চিমবঙ্গের মধ্যে যারা পারিয়া দেখতে পাননি বা <clears throat> পশ্চিমবঙ্গের বাইরে হইচইয়ের যে হিউজ অডিয়েন্স আছে। প্রথমত হইচইকে অনেক অনেক ধন্যবাদ আহ, এই ছবিটাকে অ্যাকোয়ার করার জন্য, প্রেজেন্ট করার জন্য এবং যেভাবে প্রমোট করছে, কারণ ওটিটি প্রিমিয়ার প্রচুর ছবিরই হয়। The fact that এই ছবির এরকমভাবে পাবলিসিটি হচ্ছে, প্রমোশনস হচ্ছে, তাতে আমরা সবাই ভীষণ খুশি। Thank you so much Moni sir and Srikant sir firstly. Second of all, আমি তো গেছি, আমি বিদেশে শুটিং করতে গেছি, আমি ইনফ্যাক্ট বাংলাদেশে শুটিং করতে গেছি। আমি বারবার যেটা বলি যে হইচইয়ের একটা হিউজ অডিয়েন্স আছে আহ, মানে কলকাতার বাইরে। I really wanted them to watch Pariah. তো আশা করছি তারা দেখবেন, তাদের ভালো লাগবে। এবং আমি যেটা বারবার বলছি যে এখানে কোনো সাউথের ছবিকে কপি করা বা কোনো একটা ফর্মুলাকে কপি করা ছিল না। এরা একদম মানে একেবারে বাঙালি একটা অ্যাকশন ছবি, সেটা আমার মনে হয় তাদেরও মানে ভালো লাগবে। কারণ আহ, আমার মনে হয় যে এই ইয়াং জেনারেশনের মধ্যে তথাদা is a young জেনারেশনের ডিরেক্টর, বিক্রম দা, আমি, আমরা সবাই, অঙ্গনা, সবাই রয়েছে। তো আমরা না এই ধরনের ছবি করার একদম সুযোগ পাই না এবং আমাদেরকে বারবার এই কথাটা ফেস করতে হয় যে তোরা খালি আর্টসি ছবি করিস। কিন্তু পয়েন্টটা হচ্ছে যদি কেউ অফারই না করে তাহলে আমরা করবো কি করে? তো আ- আশা করি সেই অডিয়েন্স দেখবে দেখবে এবং I am hoping যে তাদের পছন্দ হবে। Thank you, thank you.